আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলা ভাষাভাষী ভাই বোন যে যেখানে আছেন, আল্লাহ সকলকে সুস্থতার সাথে রাখুন এবং কোরআনের সাথে থাকার তৌফিক দান করুন, এ দোয়া কামনা করি। আমরা আজকে টেন মিনিট স্কুল চব্বিশ ঘন্টায় কোরআন শিখিয়ে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সম্মানিত ভাই বোন, আজকের ক্লাসটি মূলত আগে যে দুটো ক্লাস আমরা করেছি তার ধারাবাহিকতায় মুক্ত অক্ষর শিক্ষার আরও একটি ক্লাস আমরা উপস্থাপন করতে যাচ্ছি। আর প্রত্যেক ক্লাসের সাথেই থাকবে নোট এবং কুইজ। চমৎকার, আপনি আপনাকে যাচাই করে নিতে পারেন। আপনি যেখানে পড়ে গেছেন আমি সেখান থেকেই আপনাকে তুলতে চাই। কারণ স্টুডেন্ট যদি জানতো যে কোন জায়গায় তিনি না পারার কারণে কোরআনটি পড়তে পারেননি, কোরআন তিলাওয়াত করতে পারছেন না, তাহলে তো তিনি অবশ্যই সাকসেসফুল হতে পারতেন। আর আমি ওই জায়গাটি আইডেন্টিফাই করেছি, কেন পারে না, পারে না কেন, আর কি করলে পারবে, আমি দুইটা বিষয়ে কাজ করার চেষ্টা করেছি। আপনারা আমার সাথে আছেন, আপনাদের সকলকে হৃদয় ঢালা ভালোবাসা এবং সাদর সম্ভাষণ। এই জন্য যেহেতু আমরা একই সাথে কোরআন শিখি এবং শেখানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত ভাই বোন, আসুন আমরা আজকে দেখব তৃতীয় ক্লাস। পর্ব একে রয়েছে নুক্তাওয়ালা হরফ লিখুন ও তিলাওয়াত করুন। বাহ, নুক্তাওয়ালা হরফ, এখানে যতগুলো হরফ আসবে সব নুক্তা আছে এদের, কিন্তু কি কি সেই হরফগুলো আমরা একবার দেখে নেই। বা একটা নুক্তাওয়ালা হরফ, কিন্তু নুক্তাটা কোথায়? নিচে। আপনি যদি এখন লিখে দেখাতে পারেন যে হ্যাঁ এভাবে বা তা সা বাস জিম, এরপরে খ, দাল, ঝা, শিন, দত, জ, গইন, ফা, কফ, নুন, তা, ইয়া, এই কয়টি হরফ হলো নুক্তাওয়ালা। অবশ্যই আপনাদের মনে আছে আশা করছি। আর দ্বিতীয় পর্ব বাংলায় বর্ণের নাম লিখুন ও শুদ্ধ উচ্চারণ করুন। আসুন আমরা একটু শুদ্ধ উচ্চারণ করি। সেটা হচ্ছে এই হরফগুলোর মধ্যে আমি এটা কাজ করেছি, তা হচ্ছে এই হরফগুলো কেন দিলাম, তার কারণ একক যখন পড়াবো তখন এই হরফগুলোর এককের ক্ষেত্রে দারুণ কাজে লাগবে। আমরা কিছু মাখরাজও এখন জেনে নেব। বলেন আলিফ, হামজা আইন, হামজাটা ছেড়ে দিয়ে আইনটা গলায় চাপ দিয়ে, এইটুকু আপনার মনে আছে কিনা শুধু এখন এই আইডেন্টিফাইটুকু করে নেন এবং নিজেকে এখন মাখরাজের এই জায়গাগুলো একটু চেষ্টা করুন যাতে করে উচ্চারণটা যেন বিশুদ্ধ হয়। আর মন একটুও ছোট করবেন না, আমি পারবো না বুঝি এ চিন্তা করবেন না, তার কারণ এই পড়াগুলো আমরা হাজার বার পড়াবো। কোরআনের মধ্যে যত হাজার আইন আছে, একটি আইন যদি আপনি উচ্চারণ শুদ্ধ করতে পারেন তাহলে সব আইনগুলোই আপনার ওই বিশুদ্ধ উচ্চারণই হবে, সহিহ তিলাওয়াত হয়ে যাবে। অতএব আলিফ, হামজা, আইন, হামজাটা ছেড়ে দিয়ে আইনটা গলায় চাপ দিয়ে, সা সিন সদ বলেন, সা সিন সদ, সা নরম আওয়াজে, সিন সিসি আওয়াজে, যেমন সাইকেলের পাম্প ছেড়ে দিলে অথবা প্রেশার কুকার যখন আওয়াজ দেয় তখন এভাবে একটি আওয়াজ হয় না, সিনটা ওইভাবে, সাতা যেমন আমরা বলার সময় ছটা ব্যবহার করি ঠিক সেভাবে এই সাটা নরম আওয়াজে হবে, জিহ্বার আগা সামনের দাঁতের আগার সাথে মিলিয়ে নরম আওয়াজ সা। এটা হলো সিন, এটা হলো সদ। সদটা বলার সময় একটু জিহ্বাটা যেন দুই পাশ থেকে একটু গোল হয়ে আসে, সদ সদ, আল্লাহু সামাদ। হ্যাঁ, এরপরে সা সিন সদ, সা সিন সদ, জিম জাল জ ঝা। বলেন তো জিম, জিহ্বার মাঝখান ওই বরাবর তালুর দিকে উঠে, জিম জাল, জালটা নরম আওয়াজে, যেমন সাটা নরম আওয়াজে, জালটাও নরম আওয়াজে, জিম জাল জ ঝা, আমার মতো করে বলেন, জিম জাল জ ঝা। এই চারটা হরফ একটু আলাদা করেন, জিম জাল জ ঝা, হা হা, এই হাটা গলায় চাপ দিয়ে, এই হাটা গলায় ছেড়ে দিয়ে, এটা কণ্ঠনালীতে কোনো জায়গায় চাপ হবে না। ইহদিনা হাযা শাহরু রমাদান, যেটা কোরআনে আল্লাহ বলেছে শাহরু রমাদান, তাহলে এটা হলো আলহামদু, গলায় চাপ দিয়ে আলহামদু, ইহদিনা, কফ কাফ, তা ত, কফ কাফ। দেখছেন এই কফটা কণ্ঠনালী জিহ্বার গোড়া থেকে উচ্চারিত হয় কফ, আর জিহ্বার গোড়ার কিছু উপর থেকে উচ্চারিত হয় কাফ, একটু পাতলা আওয়াজে, একটু গম্ভীর আওয়াজে, কফ কাফ, তা ত, তা, তা বলার সময় মানে মুখটা একটু ফাঁকা হয়ে যায় না, তা আর ত, এই দুইটা হলেই হলো, মাখরাজ খুঁজে খুঁজে বের করার দরকার নেই। তা ত, তা ত বলেন না, তা ত। তবে জিহ্বার আগাটা সামনের দাঁতের গোড়ার সাথে যদি লাগে তাহলে তাটা উচ্চারিত হয়ে যাবে। আর তটা উচ্চারিত করার সময় তাই বলবেন, কিন্তু মুখটা হালকা একটু গোল হয়ে গেলে ত হয়ে যায়। তা ত, যেমন তালাবা তলাবা, দুটো পার্থক্য হয়ে গেল না? ঠিক এরকম সিরা তল্লা, এটা তোয়া দিই, আর যদি বলি সিরা তাল্লা তাহলে এটা ভুল হয়ে যায়। সিরা তল্লা, দাল দ, দাল দ বলেন, দাল দ, আলিফ হামজা আইন সা সিন সদ জিম দাল জা ঝা হা হা কফ কাফ তা ত দাল দ, ব্যাস। এই কয়টা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন আলাদা আলাদা, তাহলে আপনার মাখরাজ পড়া হয়ে গেল। আর এইগুলো যখন উল্টোপাল্টা পড়া হয় তখন লাহানে জলি হয় এবং তিলাওয়াতের এত বড় ভুল হয় যে নামাজই অনেক ক্ষেত্রে হয় না। আমরা এইগুলো নিয়ে আরও একটা কথা বলবো ইনশাআল্লাহ, একেবারে যখন সহি উচ্চারণের ক্লাস যখন আমরা পাবো ইনশাআল্লাহ। আস্তে আস্তে করে শুধুমাত্র হরফগুলো আপনি চিনেন কিনা, হরফগুলোর নাম আশা করি আপনারা লিখতে পারবেন এবং আমাদের নোট এবং কুইজ তো আছেই। এবারে আসুন নুক্তাবিহীন হরফের উচ্চারণগুলো বাংলায় একটু লিখি। আলিফ হা দাল র সিন সদ ত আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা ইয়া। আপনারা লিখে নিয়েন, আমি এক নজর আপনাদেরকে দেখিয়ে দিলাম। ইচ্ছে করলে আপনার মোবাইলটা এখানে মানে ওয়েট করে আপনি একটা স্ক্রিনশট নিয়েও নিতে পারেন, অথবা আপনি পারেন নোট এবং কুইজ আছে, এবং আজকের ক্লাসের পুরো পড়াটা এই ক্লাসের মধ্যে পিডিএফ ফাইলগুলো দেওয়া আছে, আপনি ডাউনলোড করে নিতে পারেন, অথবা বই তো আছেই আমাদের। চতুর্থ পর্বে খালি ঘরে নুক্তাবিহীন অক্ষরগুলো লিখুন। খালি ঘরে এখানে আলিফ লিখবেন, হা লিখবেন, দাল লিখবেন, র লিখবেন, সিন লিখবেন। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন। এরপর আমি ছোট করে একবার দেখিয়ে দিলাম যাতে করে আপনারা কনফিউজড না হন। একেবারে সব লেখা আছে, আমি কিন্তু পড়াবো না, এটা আপনার কাজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পরিকল্পনা আছে আপনাকে নিয়ে কিভাবে কোরআন শেখানোর জায়গা পর্যন্ত পৌঁছানো যায়, কিন্তু আপনার কি পরিকল্পনায় আছে আপনি কোরআন শিখবেন? যদি এটাই আপনার জীবনের প্রত্যয় হয় তাহলে আমি আপনাকে সর্বোচ্চ এবং সর্বাত্মক সহযোগিতা করতে আমি প্রস্তুত এবং ওয়াদাবদ্ধ, দায়বদ্ধ। আপনি আমার সাথে কথা দেন, কোরআন শিখবেন ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাস তথা চতুর্থ ক্লাসে আমরা আবার পড়ব কিভাবে মুক্ত হরফগুলো আমরা জানতে পারি। এবং চতুর্থ ক্লাসের পরেই এই পুরো পড়ার উপরে একটা পরীক্ষা আছে কিন্তু, যা আপনি হয়তো মক্তবে কোনোদিন চিন্তাও করেননি, কিন্তু আমি আপনাদের জন্য এই পরীক্ষার ব্যবস্থা রেখেছি। মোট দশটি আমাদের এই কোর্সের মধ্যে টোটাল দশটা পরীক্ষা আছে, যেই শিক্ষার্থীরা পরীক্ষা দিবে সুন্দর করে এবং তারা সঠিক জবাব দিল কিনা আপনারাই আপনার পেপার মূল্যায়ন করতে পারবেন, উত্তরপত্র মূল্যায়ন করতে পারবেন। আগামী চতুর্থ ক্লাস উপভোগ করার আহ্বান রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি তৃতীয় ক্লাস থেকে। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থতার সাথে রাখুন। আসুন না আবারও সেই কথা, থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।